প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, অর্থাৎ পল্লী বিদ্যুতের যে মূল কেন্দ্র পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা এই সার্কুলারটি দেখেছেন তাদের স্কিপ করার জন্য অনুরোধ করা হলো, আর যারা এই সার্কুলারটি দেখেননি সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর অবশ্যই যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত সেই সার্কুলার। তো দেখতে পারছেন এখানে, আপনারা দেখতে পারছেন এখানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, তো শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আবেদন করার আগে আপনাদেরকে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের দুই বছরের সময়ের মধ্যে যারা নির্ধারিত নির্ধারিত প্রশিক্ষণ বা অন্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, উক্ত প্রশিক্ষণের কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারীর এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। তো দেখতে পাচ্ছেন বর্ণিত পদের জন্য বয়সসীমা পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর আবেদনপত্রে যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছেন তাদেরকে মুক্তিযুদ্ধের সনদপত্র দাখিল করতে হবে। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী রয়েছেন সমাজসেবা কর্তৃক আর কি সনদ। তো তারপরে এই নিয়োগের লিখিত ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, সাহায্যকারী, অর্থাৎ আপনাদেরকে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র যারা কাজ করবে তাদেরকে কোনো কিছু আর কি দিয়ে আর কি সাহায্য করতে হবে, অর্থাৎ কোনো কাজের। সাধারণত আপনারা জানেনই সাহায্যকারী বলতে সাধারণত আপনারা কি বোঝায়। তো দেখতে পাচ্ছেন এখানে পনেরো পনেরোশো ছিয়ানব্বই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি যারা পাশ করছেন তারা আবেদন করতে পারবেন এবং কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমান কারিগরি ট্রেড কোর্স পাস, অর্থাৎ যারা কারিগরি থেকে এসএসসি সমান ট্রেড কোর্স পাস করছেন তারা আবেদন করতে পারবেন। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ অর্থাৎ দুই পয়েন্টের কম হলে আবেদন করতে পারবেন না। আর দেখতে পাচ্ছেন সমান সিজিপিএ এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিন পয়েন্ট চতুর্থ প্রথম বিভাগ, টু পয়েন্ট তিন পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় বিভাগ, অর্থাৎ দুই পয়েন্টের নিচে যারা পাইছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারী পরিদপ্তর অবদা ভবন, দেখতে পাচ্ছেন আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত করেছে। আর এটা আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে B P D B dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী এটাতে আবেদন করতে পারবে। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে B P D B dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্রের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদনটা করতে হবে। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রে দেখতে পাচ্ছেন অবশ্যই যে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই সেই হচ্ছে অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর এস এম এস এর মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনাদেরকে প্রদান করতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে। আর দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস দ্বিতীয় এস এম এস পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এই পদ্ধতি অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। আর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সংরক্ষণ করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদেরকে যে ওয়েবসাইটে যেতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমাদের চ্যানেলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করতে হয় ভিডিও দেওয়া আছে, তো আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন দেখছেন অর্থাৎ যারা এর আগে দেখেছেন তাদের এই ভিডিওটি দেখার দরকার নেই, তারা স্কিপ করতে পারেন। অর্থাৎ যারা দেখছেন এর আগে তাদের এই ভিডিওটি দেখার কোনো দরকার নেই, যারা দেখেননি, যারা নতুন আসছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ বোর্ড অনেকে আছেন যে আপনারা যে ভিডিও দেখার টাইম পান না, যে কোন সার্কুলার আসছে সেটা আপনারা জানেন না। তো দেখতে পাচ্ছেন এই সার্কুলার পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, তারপরে হেল্পারে সাহায্যকারী ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, তারপরে এখানে নো দিয়ে দেবেন। অর্থাৎ আপনি আপনি হচ্ছে অল জব নিউজ আর কি অল আর কি অল জব টেলিটকের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকলে তাহলে আপনি ইয়েস, না থাকলে নো, অর্থাৎ কেউ প্রিমিয়াম না তাহলে নো। এখানে আপনার নাম আর আবেদনকারীর বাংলায় নাম, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটে যেভাবে আছে সেইভাবে যদি আইডি কার্ডে লেখা থাকে সেভাবে এই নামটা লিখতে হয়। ফাদার্স নেম, মাদার্স নেম ঠিক অনুরূপ আইডি কার্ডের নাম অনুসারে এবং সার্টিফিকেটের নাম অনুসারে, এবং জন্ম তারিখ অবশ্যই সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের নাম অনুসারে, অর্থাৎ যাদের মিল নেই এনআইডি কার্ডের সার্টিফিকেটটা দিয়ে আবেদন করে সংশোধন করে আর কি আবেদনটা করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনার হচ্ছে এনআইডি নাম্বারটা দিয়ে দিতে হবে। আর যাদের এনআইডি নাম্বার নেই তারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। আর ম্যারিটাল স্ট্যাটাস এখানে আপনারা অনেকে ভুল করেন, তো ম্যারিড দেওয়ার পর এখানে স্পন্স নেম আপনার হচ্ছে ছেলে হলে আপনার ওয়াইফের নাম, মেয়ে হলে আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। আর এখানে অবশ্যই ইমেলের বিষয়টা রয়েছে, ইমেলটা অবশ্যই আপনার নিজস্ব ইমেল দিতে হবে, কারণ চাকরি করার সময় আর কি আপনি ধরেন মৌখিক পরীক্ষার সময় গেলেন, আপনার অ্যাপ্লিকেশন কপিটা যখন পরীক্ষক দেখবে, পরীক্ষক দেখার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবে এই ইমেলটা কার, এই ইমেলটা কার। যদি আপনি আপনার নিজস্ব ইমেল যদি না দিয়ে থাকেন, অন্যজনের তার দিয়ে থাকেন, এই ইমেলের কারণে আপনার মৌখিক পরীক্ষার সময় আপনি বাদ যেতে পারেন। সাধারণত মৌখিক পরীক্ষার আর কি খুঁটিনাটি বিষয় ধরে আর কি বাদ দিয়ে দেয়, সেহেতু আপনি ইমেলটা আপনার নিজস্ব ইমেলটা দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কেয়ার অফ প্রযত্নে, আপনার যদি বাবা মারা যায় থাকে তাহলে আপনি আপনার ওয়াইফের নাম দিয়ে দিতে পারেন, কারণ আপনি আর আপনার ওয়াইফ আছেন। আর প্রযত্নের ক্ষেত্রে আর কি যিনি হচ্ছে প্রযত্নে লালন পালন করেন, তো এখানে আর যারা মেয়েদের ক্ষেত্রে এখানে অবশ্যই হাজব্যান্ডের নাম দিয়ে দিতে হবে, হাজব্যান্ডের ঠিকানায় যারা আবেদন করছেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো সঠিকভাবে জানতে পারছেন। আর যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে সঠিকভাবে আবেদন পদ্ধতি দেওয়া রয়েছে, অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আবেদনপত্র আর কি আবেদন কিভাবে করতে হবে সেই ভিডিওটা দেওয়া আছে, আপনারা সেখান আমাদের এখান থেকে আর কি দেখে নিতে পারেন। তো পল্লী বিদ্যুতের যে আবেদন, সেই আবেদনটা আপনারা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা দেখবেন, দেখতে পাচ্ছেন এখানে আট দিন আগে এই ভিডিওটা আর কি পাবলিক করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা ছিল সাধারণত পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।